আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা জানব সহবাসের মাধ্যমে রোজা ভাঙলে কাফফারার নিয়ম কি। প্রাপ্তবয়স্ক মুসলমানের উপর রমজানের রোজা ফরজ। ইচ্ছাকৃত রোজা না রাখা বা ভেঙে ফেলা মারাত্মক গুনাহের কাজ, কারণ সারা বছর রোজা রাখলেও রমজানের একটি রোজার সমান হবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শরীয়ত সম্মত কারণ ছাড়া রমজানের একটি রোজা ভাঙে, তার ওই রোজার বিপরীতে সারা জীবনের রোজাও রমজানের একটি রোজার সমমর্যাদা ও স্থলাভিষিক্ত হবে না। সুনানে তিরমিজি হাদিস নম্বর সাতশো তেইশ। শরীয়তসম্মত কারণ ছাড়া ইচ্ছাকৃত পানাহার বা সহবাসের মাধ্যমে রমজানের রোজা ভেঙে ফেললে তার কাজা ও কাফফারা অর্থাৎ লাগাতার ষাট দিন রোজা রাখতে হবে। পানাহার ও সহবাস ছাড়া অন্য পদ্ধতিতে ইচ্ছাকৃত ভাঙলে কাফফারা দিতে হবে না, তবে কাজা করতে হবে। যেমন মুসাফির ও অসুস্থ ব্যক্তি রোজা রাখতে কষ্ট হলে, অনুরূপ গর্ভবতী বা দুগ্ধ দানকারী নারী যদি নিজের বা বাচ্চার ক্ষতির আশঙ্কা করে, তাহলে রমজানে রোজা না রেখে পরে তা কাজা করে নিতে পারবে। এক্ষেত্রে কাফফারা দিতে হবে না। কাফফারা আদায়ের ক্ষেত্রে লাগাতার ষাট দিন রোজা রাখার সময় যদি মাঝখানে একদিনও বাদ যায়, তাহলে আবার শুরু থেকে গণনা আরম্ভ হবে, আগেরগুলো বাদ হয়ে যাবে। কোনো ব্যক্তির ইচ্ছাকৃতভাবে একাধিকবার একই রমজানের রোজা ভাঙার কারণে এক কাফারাই যথেষ্ট হবে, অর্থাৎ ভেঙে ফেলা সব রোজার জন্য ষাট জন মিসকিনকে দুবেলা খানা খাওয়াবে অথবা প্রতি মিসকিনকে এক ফিতরা পরিমাণ সম্পদ সদকার মাধ্যমেও কাফারা আদায় করা যাবে। ষাট মিসকিনকে দুই বেলা খানা খাওয়ানোর পরিবর্তে প্রত্যেককে এক ফিতরা পরিমাণ অর্থাৎ এক কেজি ছয়শো পঁয়ত্রিশ গ্রামের কিছু বেশি গম বা তার সমপরিমাণ অর্থ দেওয়া যেতে পারে। তবে শর্ত হল ওই টাকা দিয়ে মিসকিনকে খানা খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। একজন গরিবকে প্রতিদিন এক ফিতরা পরিমাণ করে ষাট দিন দিলেও আদায় হবে। ষাট দিনের ফিতরা পরিমাণ একত্রে বা একদিনে দিলে আদায় হবে না। কাফফারার রোজা রাখার সময় বছরের যে পাঁচ দিন রোজা রাখা হারাম, সেই দিনগুলোতে রোজা রাখা যাবে না। আর স্ত্রীলোকের ক্ষেত্রে যদি কাফফারা আদায় করার সময় হায়েজ শুরু হয়, তবে সে সময়ের মধ্যে রোজা না রেখে পবিত্র হওয়া মাত্রই রোজা রাখা আরম্ভ করতে হবে। ফিদিয়া, কাফফারা ও সদকাতুল ফিতর তাদেরকেই দেওয়া যাবে যাদেরকে জাকাত প্রদান করা যায়, যথা ফকির, মিসকিন, নমুসলিম, ঋণগ্রস্ত ব্যক্তি, আল্লাহর পথে জিহাদরত ব্যক্তি ইত্যাদি।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের রোজার হক আদায় এবং শরীয়তসম্মত ওজর ছাড়া রোজা যেন ভাঙতে না হয় সেই তৌফিক দান করুন। রোজার সকল মাসালা জানার, বোঝার ও মানার তৌফিক দান করুন। আমিন।